আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি সিফাত আবদুল্লাহ। নড়াইলে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের থেকে তাদের অভিযোগের কথা শোনেন এবং তা সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক জেড এম মিজানুর রহমান খান এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ জেলা প্রশাসনের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরে বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্পের অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে শরীয়তপুর জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন এতে প্রধান অতিথি ছিলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার শেখ শরীফুজ্জামান। সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক বিশ্বজিৎ বৈদ্যের সভাপতিত্বে সেমিনারে অংশগ্রহণ করে প্রান্তিক পর্যায়ের বিভিন্ন পেশাজীবীরা। এই প্রকল্প বাস্তবায়ন হলে প্রান্তিক পর্যায়ে হারিয়ে যেতে বসা অনেকের পেশাই আলোর মুখ দেখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। নড়াইলে শিশুর প্রতি যৌন শোষণ প্রতিরোধে করণীয় শীর্ষক এক কর্মশালা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান সভাপতিত্ব করেন। কর্মশালায় শিশুর প্রতি যৌন শোষণ প্রতিরোধে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়া উপস্থিত ব্যক্তিদের মতামত নিয়ে এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে দিক নির্দেশনা প্রদান করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক জেড এম মিজানুর রহমান খান এবং এনজিও প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নিরাপদ অভিবাসন ও টেকসই পুনঃএকত্রীকরণ শীর্ষক এক কর্মশালা গতকাল মাদারীপুরের রাজৈর উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। কর্মশালায় বৈধ পথে বিদেশ যাত্রা ও দক্ষতা অর্জনের ওপর গুরুত্ব আরোপ করা হয়। রাজৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজুল হক এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ব্র্যাকের জেলা সমন্বয়কারী মিতুরানী দেবনাথের সভাপতিত্বে কৃষি কর্মকর্তা শাশ্বতী ছন্দা, শিক্ষা কর্মকর্তা গুলশান আরা সহ জেলার অভিবাসন সংক্রান্ত সরকারি কর্মকর্তা এবং বিদেশ ফেরত অভিবাসীরা এ সময় উপস্থিত ছিলেন। ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম এর আয়োজন করে। মাদারীপুরে প্রাথমিক বিদ্যালয়ের জমি দখলের অভিযোগের ভিত্তিতে বিদ্যালয় এলাকা পরিদর্শন করেছেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ওয়াদিয়া সাবাব। গতকাল তিনি সদর উপজেলার মাছখোলা ইউনিয়নের মহিষের চরের একশো চল্লিশ নং শহীদ হারুনুর রশিদ সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করেন। এলাকাবাসীর অভিযোগ, সম্প্রতি কয়েকজন প্রভাবশালী ব্যক্তি বিদ্যালয়ের জমি নিজেদের মালিকানার দাবি করে জোরপূর্বক দখলের চেষ্টা করছেন। এই বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, সার্ভেয়ারের মাধ্যমে জমির সীমানা নির্ধারণ করে স্থানীয়দের সঙ্গে আলোচনার মাধ্যমে দ্রুত এর সমাধানের উদ্যোগ নেওয়া হবে।
আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে গোপালগঞ্জের পাঁচ উপজেলায় কোরবানির পশু বিক্রি শুরু হয়েছে। এরই মধ্যে জেলায় স্থায়ী ও অস্থায়ী মিলিয়ে মোট পনেরোটি পশুর হাট বসেছে। এসব হাটে পনেরোটি মেডিকেল টিম সার্বক্ষণিক কাজ করছে। এদিকে হাটে নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়া হাটগুলোতে জাল টাকা শনাক্তকরণেরও ব্যবস্থা রাখা হয়েছে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় চলতি মৌসুমে পঁচাশি হেক্টর জমিতে তিল চাষ করা হয়েছে। কৃষি বিভাগ জানিয়েছে, জেলায় এবছর চুরানব্বই মেট্রিক টন তিল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তিল চাষের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার এবং কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। আগামী মৌসুমে তিল চাষাবাদ আরও বাড়বে বলে আশা কৃষি বিভাগের। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, কুমিল্লা, কিশোরগঞ্জ, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।